নবাবকে দাঁত খিচানো। মহারাজ কৃষ্ণচন্দ্র গোপাল ও সভাসদগণের সঙ্গে রাজসভায় বসে আছেন। এমন সময় মুর্শিদাবাদের খেয়ালি নবাবের প্রসঙ্গ নিয়ে আলোচনা চলতে লাগলো। সকলেই এক বাক্যে বলল, প্রভাবশালী নবাব, যার ঘাটে বাঘে গলদে এক গলদে জল খায়। গোপাল তখন বলে উঠল, নবাব তো নবাবই আছেন, আমি কি তার সঙ্গে ধার করে খেয়েছি যে তাকে ভয় খেয়ে লুকিয়ে চলতে চলতে হবে আমায়? আমি ভয় পাই না। গোপালের কথা শুনে রাজসভায় সকলেই হো হো করে হেসে উঠল। মহারাজ বললেন, ঘরে বসে অমন রাজার মাকে ডাইনি সবাই বলতে পারে, যাও না একবার মুর্শিদাবাদ, নবাবকে সামনে থেকে দেখেই এসো না কেমন লাগে। গোপাল বলল, আমি তো বলছি আপনারা তাকে ভয় খেয়ে চলতে পারেন, আমি কিন্তু তাকে তিন তুড়ি মেরে উড়িয়ে দেব। এই কথা শুনে মহারাজ বললেন, গোপাল, মুখে বক বক না করে কাজে দেখাও তো দেখি, দেখব তোমার মরদ কতখানি। গোপাল বলল, ঠিক আছে মহারাজ, আমি কালই মুর্শিদাবাদ যাব। যথারীতি গোপাল ওদের সঙ্গে নিয়ে মুর্শিদাবাদ রওনা হন এবং সেখানে গিয়ে একটা ঘর ভাড়া করে তিনজনে মিলে থাকত। নবাব বাহাদুর বৈকালিক ভ্রমণে বেরিয়েছিলেন। চারিদিকে লোক লোকারণ্য, গোপালও তার মাঝে গিয়ে দাঁড়ালো। নবাব যখন হাতির পিঠে চেপে যাচ্ছেন, গোপাল তখন নবাবের দিকে চেয়ে মুখ বিকৃতি করে দাঁত খিচাতে লাগলো। নবাব বাহাদুর গোপালের দিকে তাকিয়ে কিছু বললেন না। হাতির পিঠে চেপে নবাব যত দূর যেতে লাগলো, পিছন পিছন গোপাল একই রকম মুখ বিকৃতি করে দাঁত খিচোতে খিচোতে যেতে লাগলো। নবাব বাহাদুর এবং নবাবের অনুচর সঙ্গীর সাথে সকলেই ব্যাপারটা খেয়াল করলেন। প্রসঙ্গে রাজপথে এত লোকের সম্মুখে নবাবকে অপমান! নবাব মনে মনে ভীষণ রেগে গেল। তখন তিনি তার এক রক্ষীকে ডেকে গোপালকে বন্দি করার আদেশ দিলেন। গোপাল তখন সেই একই রকম কাণ্ড করতে লাগলো। নবাব আদেশ করলেন, এই বদমাশটাকে শুলে চড়াও। নবাব বাহাদুরের আদেশ মেনে প্রত্যেকে রক্ষীগণ গোপালকে বধ্যভূমিতে নিয়ে চলল। গোপাল রক্ষীদের সঙ্গে একটু করে হাঁটে আর পিছু ফিরে দাঁত খিচাতে থাকে। গোপালের এই শাস্তি দেখে দুজন সঙ্গী ফিরে গিয়ে মহারাজ কৃষ্ণচন্দ্রকে সব ঘটনা খুলে বললেন। গোপালের এই ভয়ঙ্কর শাস্তির খবর পেয়ে মহারাজ কৃষ্ণচন্দ্র ভীষণ চিন্তা করল, তার খুব মনটাও খারাপ হলো।
কারণ তাকে অনেক সময় বিপদের থেকে রক্ষা করেছে গোপাল। গোপাল যে মহারাজের একান্ত প্রিয় সেটা বোঝাই যায়। মহারাজ নিজের মনে খুব দুঃখ পেয়ে ভাবতে লাগলেন, আমি গোপালের মৃত্যুর জন্য দায়ী। আমি যদি গোপালকে টাকার লোভ না দেখাতাম তাহলে গোপাল এ কাজ কোনোভাবেই করতে যেত না। নবাবের রক্ষীরা গোপালকে বধ্যভূমিতে নিয়ে গিয়ে শুলে চড়ানোর জন্য তৈরি হচ্ছেন। এদিকে নবাব হুকুম দেওয়ার পর থেকেই ভাবতে লাগছে, আমাকে দাঁত খিচানোর জন্য যাকে শুলে চড়ানোর হুমকি দিলাম, মনে হয় লোকটা পাগল। আমি বাংলার নবাব, লোকজন আমার সামনে আসতে ভয় পায়, আর সেই লোকটা কিনা নির্ভয়ে আমাকে সামনে দাঁড়িয়ে দাঁত খিচাতেই যাচ্ছে, যখনই দেখছে তখনই দাঁত খেঁচাচ্ছে। নবাব এই কথা ভাবনা চিন্তা করতে করতে মাহুতকে বললেন, আমাকে এক্ষুনি বধ্যভূমিতে নিয়ে চলো তো। মাহুত নবাবকে বধ্যভূমিতে নিয়ে গেল। নবাব গিয়ে দেখলেন আর অল্প সময়ের মধ্যেই লোকটিকে রক্ষীরা শুলে চড়াবে। গোপাল তখন আগের মতোই দাঁত খিচিয়ে যাচ্ছে। নবাব দেখে রক্ষীদের বলে, শোনো, তোমরা ওকে ছেড়ে দাও, শুলে চড়াতে হবে না। দেখছো না লোকটা একেবারে বদ্ধ পাগল, যাও ওকে ছেড়ে দাও তোমরা। নবাবের কথা শুনে রক্ষীরা সঙ্গে সঙ্গে তাকে ছেড়ে দিল। গোপাল সেই আগের ভঙ্গিমা করে দাঁত খিচোতে খিচোতে নবাবকে আবার কুর্নিশও জানালো। কুর্নিশ জানিয়ে কৃষ্ণনগরের পথ ধরে সোজা মহারাজার রাজসভায় গিয়ে হাজির হলো। গোপালকে দেখে মহারাজ তো আনন্দে বলে উঠলেন, গোপাল তুমি ফিরে এসছো? ও ভগবান, তোমার অশেষ করুণা। গোপাল, তোমাকে যে নবাব শুলে চড়াবার হুকুম দিয়েছিলেন সেটা কি হলো? মুরত দেখলাম তো আপনার নবাবদের। আমার দাঁত খিচানির বহর দেখে আমাকে ছেড়ে দিতে পথ পেল না নবাব বাহাদুর। এই কথা শুনে মহারাজ কৃষ্ণচন্দ্র খুব হাসলেন। হেসে গোপালকে যে বলেছিলেন পুরস্কার দেবেন, সেই পুরস্কারটা দিলেন। গোপাল এদিকে পুরস্কারও পেল, আবার প্রাণে বেঁচেও গেল।